ভাই কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন, এতদিন তো আমরা শুধু পানিতে ডুবাই দেখাইছি, এখন কিন্তু পানিতে আমরা ঝাঁকায়ও দেখাইতে পারবো।
তাই নাকি? কি বলেন?
দেখেন আমি কিন্তু লাইভ ফোন পানিতে ছেড়ে দিছি, একদম ইনটেক অরিজিনাল ফোন আমি পানিতে ছেড়ে দিছি।
ওরে ভাই দেখি দেখি, এই ফোন কিস্তিতে দেবেন?
এই ফোন কিস্তিতে নিতে পারবেন একদম সহজ কিস্তিতে।
দেখি দেখি
জাস্ট এখন ঝাঁকি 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 ঝাঁকি, কোনো অবস্থাতেই কিন্তু এটার ভিতরে পানি ঢুকবে না ভাই, কোনো অবস্থাতেই পানি ঢুকবে না, কোনো সমস্যা নেই।
ভাই, এমনি করলে তো পানি ঢুকে যাবে ভাই ভেতরে, কি বলেন?
এটা কিন্তু fully waterproof, fully waterproof.
okay
আপনি কিন্তু যে কোনোভাবে এই ফোনটা ব্যবহার করতে পারবেন পানির নিচে নিয়েও।
ওকে দেখি দেখি, ওয়াও জোস তো ভাই,
এটা দেখেন আমি একটু উঠে দেখাই। এবং এটা কিন্তু শুধুমাত্র পানিতে ডুবাই রাখতে পারবেন এরকম না, আপনি কিন্তু ওয়াশিং মেশিন, আপনি কিন্তু এটা ওয়াশিং মেশিনও দিতে পারবেন ভাই।
মানে এই ফোন কিস্তিতে নেওয়া যাবে?
এটা তো সামান্য ঝাঁকি দেখাইলাম, আপনি ওয়াশিং মেশিনও দিতে পারবেন এই ফোন।
ওয়াও চমৎকার। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি ওপ্পোর একটি অফিসিয়াল শোরুমে। ওপ্পোর এই নতুন প্রোডাক্ট চলে আসছে, এছাড়া ওপ্পোর আগের সবগুলো মডেলই কিন্তু রয়েছে। আপনাদের যাদের দেখা গেছে যে ঈদের শপিং করে পকেটে টাকা ফুরিয়ে গেছে, ফোন কিনবেন কিভাবে, তাদের জন্য কিন্তু কিস্তির সুবিধা চলে আসছে ভিউয়ার্স। কিস্তিতে ওপ্পোর যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে রাতুল টেলিকম, আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রায়হান ভাইকে। ভাই শুরুতে একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে জুরাইন রেলগেট, বিক্রমপুর প্লাজা মার্কেটের তৃতীয় তলায় তিরিশ নাম্বার শপ। আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে দোলাইপাড় পরেই হচ্ছে জুরাইন রেলগেট, বিক্রমপুর প্লাজা মার্কেটে এসেই তৃতীয় তলায় উঠে হাতের বাঁ দিকে তাকালেই হচ্ছে দেখবেন ওপর একটা অফিসিয়াল শোরুম, এটাই হচ্ছে তিরিশ নাম্বার আমাদের শোরুমটা।
ওকে, যে কোনো ফোনই কিস্তিতে নেওয়া যাবে,
যে কোনো ফোন আমাদের অফিসিয়াল প্রত্যেকটা ফোনই কিস্তিতে নিতে পারবেন।
সাথে গিফট অফার থাকবে না?
গিফট অফার তো ডেফিনেটলি থাকবে, কিস্তিও থাকবে, গিফট অফার থাকবে।
ওকে ভাই, এক এক করে আমরা সবগুলো ফোনই দেখবো। শুরুতে আজকে কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতেই প্রথমে আমি দেখাবো হচ্ছে এ ফাইভ।
এটাই দিয়ে দেখানো শুরু করেন ভাই, যেহেতু নতুন লঞ্চ হয়েছে, এটার স্পেশালিটি কি আছে বলেন একটু।
আমি এ ফাইভ pro দিয়ে দেখাচ্ছি যেহেতু এটাই আকর্ষণ, এটা নতুন লঞ্চ হয়েছে। এটার প্রথম স্পেশালিটি হচ্ছে এটা ফুললি ওয়াটারপ্রুফ।
হ্যাঁ
হ্যাঁ, ওয়াটারপ্রুফের পাশাপাশি এই ফোনটার মধ্যে কিছু আধুনিক ফিচার্স ব্যবহার করা হয়েছে, যেমন এটা কিন্তু আমাদের এআই ফোনও বলা হয়। হ্যাঁ, এবং এটার মধ্যে মাল্টি লিকুইড প্রোটেকশনও পাবেন। এটা আপনি পানিতে পড়ে গেলে বা এটার মধ্যে তেল চর্বি জাতীয় যে কোনো জিনিস লাগুক না কেন, আপনি খুব ইজিলিভাবে এই ফোনটা ইউজ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এটা টাচ মিসম্যাচ করবে না, ইজিলিভাবে আপনি কাজ করতে পারবেন। এবং এটা কিন্তু ক্যামেরার ফিচার্সও খুব ভালো। এবং এটার মধ্যে আরেকটা বড় ফ্যাসিলিটি হচ্ছে এটাতে কিন্তু আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যায়।
আন্ডার ওয়াটার,
যেরকম আপনি পানির নিচে ডুবিয়ে দিয়েও এটাতে ভিডিও, ধরেন আমি যদি ভিডিও চালু করে দিই, হ্যাঁ আমি যেখানে ভিডিও অন করে দিয়েছি, হ্যাঁ এই ভিডিও অন অবস্থায় আপনি চাইলে আন্ডার ওয়াটারে দিয়ে দিতে পারবেন এবং ভিডিও করতে পারবেন, ভিডিও করতে পারবেন।
হ্যাঁ ভিডিও করা পসিবল।
এবং আপনি যদি ঝাঁকাঝাঁকি নাড়াচাড়া করেন কোনো সমস্যা নেই, কিন্তু পানির নিচে নিয়ে ইজিলিভাবে ভিডিও করতে পারবেন।
ওকে জোস জোস, হ্যাঁ তার মানে আন্ডার ওয়াটার ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে, সবকিছুই করা যাবে।
রাইট, ছবি তোলা যাবে, সব কিছুই করা যাবে, ইজিলিভাবে করা যাবে।
আর এটা কতটা স্ট্রং ভাই?
এটার স্ট্রংনেস জাস্ট আমি এভাবে দেখাই, এটা যদি আপনি ছয় ফিট সাত ফিট আট ফিট উচ্চতা থেকে এবং চারতলা থেকেও যদি হাত থেকে এভাবে করে ফেলে দেন, এই ফোন কিন্তু ভেঙে যাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এটা শুধু এটা, এটার উপরে আমি আমি কিন্তু এটার উপরে ডিরেক্টলি উঠে দাঁড়াতে পারবো, কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না।
দেখি ভাই, তাই কোনো সমস্যা হবে না?
দেখেন এই যে আমি রাখলাম, এই যে আমি উঠে দাঁড়িয়ে গেলাম ফোনের উপরে, এবং দেখেন আমি নাচতেছি ফোনের উপরে, পুরো আমার ফুল বোর্ড, ফুল বোর্ড।
একটু দেখি। হ্যাঁ ওকে, জোস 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 ভাই, ফোন ডেড হয়ে গেছে মনে হয়, দেখেন দেখি দেখি।
নেন আসেন ভাই একটু দেখি ফোন ডেট হয়েছে কিনা,
ওরে ভাই ভাই দেখেন কতটা স্ট্রং।
একদম অক্ষত অবস্থায় থাকবে। Not অনলি এটা, এটার উপরে দিয়ে আপনি বাইক গাড়ি উঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা চমৎকার। আমি কিন্তু এটা কিন্তু বাইক কিন্তু এটার উপর উঠিয়ে দিয়েছিলাম ভিউয়ার্স। চমৎকার স্ট্রং একটি ফোন। এটা হচ্ছে Oppo A five pro।
A five Pro, এটার র্যাম স্পেস হচ্ছে ষোলো জিবি আট প্লাস আট এবং রোম হচ্ছে একশো আঠাইশ জিবি,
কত GB RAM ROM এটা ভাইয়া? ওকে, আর এটা কত প্রাইসটা কত এটার?
এবং এটার প্রাইস হচ্ছে অনলি তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং এটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
সাত হাজার সামথিং টাকা দিয়ে আপনি কিন্তু কিস্তিতে নিতে পারছেন, মাত্র সাত হাজার টাকা আপনার পকেটে থাকলে আপনি নিতে পারবেন।
সাত হাজার সামথিং টাকা দিয়ে কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন।
জি,
এবং এই ফোনটা কিনলে কি কি অফার থাকবে ভাইয়া?
এই ফোনটা কিনলে প্রথম অফার হচ্ছে এটার সাথে যারা প্রথম দিন, যারা যদি কেউ যদি বুকিং করে অথবা যদি তেরো তারিখ এসে পারচেস করে, তাদের জন্য আকর্ষণীয় অফার হচ্ছে এই ব্লুটুথ স্পিকারটা এই ফোনটার সাথে তারা এটা গিফট নিতে পারবে।
হ্যাঁ স্পিকার, ওকে, স্পিকার ছাড়া আর কি কি দিবেন?
স্পিকার তো এটা নর্মাল একটা গিফট, এখনকার সময় এটা হয়ে গেছে কমন, বাট এই ফোনটার সাথে কিন্তু আরেকটা আকর্ষণীয় অফার আছে, সেটা হচ্ছে এটার মধ্যে মাল্টি লিকুইড একটা প্রোটেকশনের একটা অফার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
যেরকম আমরা নর্মালি দেখা যায় যে ফোন এক বছর ব্যবহার করার পরে ফোন পুরনো হয়ে গেলে আমরা চাইলে কিন্তু চেঞ্জ করতে পারি না, এবং পুরোপুরি প্রাইসটা কখনোই কেউ দিবে না।
হ্যাঁ, আচ্ছা,
ধরেন আপনি এই ফোনটা যদি দুই টুকরা করে নিয়ে আসেন, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো ষাট দিন ব্যবহার করেছেন, ফোন দুই টুকরা করে নিয়ে আসছেন, আমি আপনাকে নতুন আরেকটা ইনটেক ফোন দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, চমৎকার।
এটা শুধুমাত্র যারা বুকিং করবে বা তেরো তারিখে পারচেস করবে শুধুমাত্র তাদের জন্য থাকবে।
আরো গিফট অফার তো থাকবে অবশ্যই।
আরও গিফট অফার তো অবশ্যই থাকবে।
আচ্ছা, কিস্তিতে নিলে তো গিফট অফার থাকবে,
কিস্তির সাথে গিফটের সাথে কোনো সম্পর্ক নেই, আপনি কিস্তিতে নেন, নগদ টাকায় নেন, যেভাবে নেন গিফট থাকবে, গিফট থাকবে, গিফট থাকবে, গিফট থাকবে।
কিস্তিতে নেন, কিস্তিতে অবশ্যই গিফট পাবেই। আচ্ছা, গিফটগুলো কিন্তু এখানে রয়েছে, এখানে ব্যাকপ্যাক আছে, আর কি কি থাকবে?
এখানে খুব আকর্ষণীয় ওপর ব্যাক ব্যাকপ্যাক আছে এবং ব্লুটুথ স্পিকার আছে এবং সামনে টি শার্ট দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে, টি শার্ট দিয়ে দেন ভাই একটা।
আবার আরেকটা হচ্ছে যে সামনে বৃষ্টির দিন আসতেছে, এখন এটার সাথে কিন্তু ওপর একটা খুব চমৎকার একটা আমব্রেলাও দেওয়া হচ্ছে,
হ্যাঁ, ছাতা। আচ্ছা আচ্ছা, এই ফোনটার উপরে ভাইয়া দাঁড়িয়ে ছিল, ফোনটা কিন্তু ময়লা হয়ে গেছে, তো এই ময়লা ফোনটা কি করবেন? <clears throat> একটু ধুয়ে নিয়েন ভাই, একটু ধুয়ে নিয়েন।
এটা পানিতে সুন্দর করে ধুয়ে নেওয়া যাবে।
আচ্ছা, এই ফোনটা আমরা দেখলাম।
এরপরে আমি দেখাতে যাচ্ছি আমাদের স্টার্টিং প্রাইসের একটা ফোন দেখাই, Oppo A three X.
hmm hmm, A three X ভাই, এটাও তো দুর্দান্ত স্ট্রং ভাই।
এটা দুর্দান্ত স্ট্রং, এটা অনেকদিন দেখানো হয়েছে, অনেকদিন দেখানো হয়েছে এরকম যে এই ফোনটাতে নর্মালি তার কাটা গাড়া যায়, অনেক স্ট্রং, এই জিনিসগুলো দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা আপনি স্টার্টিং বাজেটে ফোনের মধ্যে পাবেন মাত্র চার হাজার দুইশো টাকা হলেই কিন্তু এই ফোনটা নেওয়া যায়, মাত্র চার হাজার দুইশো টাকা হলে নেওয়া যায়।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকা
বাকিটা আপনার ছয় মাসের কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ আছে, সহজ কিস্তির মাধ্যমে।
ভাই। একটু স্ট্রংনেসটা একটু পরীক্ষা করে দেখবো নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, ডেফিনেটলি।
কত ফুট আপনি? পাঁচ ফুট, পাঁচ ফুট।
আমি আমি তো বেশি না ভাই, পাঁচ সাড়ে পাঁচ ফুটের মতো আছে।
তাহলে আরেকটু উপরে থেকে ভাই ফালাই দিই ভাই।
হ্যাঁ আরেকটু উপর থেকে ফেলে দেন, সমস্যা নেই।
এই দেখেন, এই যে এই যে এই যে ভাই, এই যে ফোনটা আমি কিন্তু ভাইয়ের উপরে রাখছি, ফেলে দিলাম, দেখি।
এবং এটার মধ্যে এটার মধ্যে কিন্তু আপনার military grade shock resistant technology দেওয়া আছে, এটাই এটার জন্য এই ফোনের জন্য নর্মাল প্রেসার ভাই, মাত্র চার হাজার দুশো টাকা হলে ফোন নিয়ে যাবে, বাকিটা ছয় মাসের কিস্তিতে দিবে।
মাত্র চার হাজার দুইশো টাকা হলে ফোনটা নিয়ে যেতে পারবে। বাকি টাকা ছয় মাসের কিস্তি। আর কিস্তিতে নিলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে?
শুধুমাত্র একটা ভোটার আইডি কার্ড, এক কপি ছবি এবং যাকে গ্রান্টার দিবেন তার ভোটার আইডি কার্ড এবং আপনার কাজের একটা ডকুমেন্ট, জাস্ট এই চারটা জিনিস হলে আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
ওকে, ফোন নিয়ে যেতে পারবে। আচ্ছা, এই ফোনটার কয়টা র্যাম রোম হয়, ভেরিয়েন্ট কয়টা হয় এটার মধ্যে?
এই ফোনটার কিন্তু ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, দুইটার মধ্যেই র্যাম স্পেস হবে eight G B four plus four এবং রোম হবে একটাতে চৌষট্টি জিবি আর একটাতে একশো আঠাশ জিবি।
হ্যাঁ, আচ্ছা,
যেটা চৌষট্টি জিবি ওটা হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিলে ফোন নেওয়া যাবে, আর যেটা একশো আঠাশ জিবি ওটা চার হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিলে ফোন নেওয়া যাবে।
হুম, আচ্ছা, এটা বেস ভেরিয়েন্ট যেটা, ওটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, আর যেটা একটু অপরের ভেরিয়েন্ট সেটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এই ফোনটা কিনলে কি অফার থাকবে ভাই?
এই ফোনটা কিনলেও অফার থাকবে, প্রথম দশজন কাস্টমারের জন্য আমরা এই ফোনটার সাথে আকর্ষণীয় গিফট অফার করবো, পাশাপাশি হচ্ছে এক বছর পর্যন্ত স্ক্রিন প্রোটেকশন ফ্রি থাকবে, নগদ টাকা নিলে অফার পাবে, অফার সবার জন্যই থাকবে।
মানে কিস্তিতে নিলে অফার পাবে, নগদ টাকায় নিলে অফারটা পেয়ে যাবে। আচ্ছা, এ থ্রি এক্সটা আমরা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমি দেখাবো হচ্ছে আমাদের Reno thirteen F।
Reno thirteen F, Reno thirteen F, okay,
এই ফোনটাও কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ, এটা হচ্ছে ওপোর ফ্ল্যাগশিপ ফোন। হ্যাঁ, ফ্ল্যাগশিপ মানে হচ্ছে ওপোর যত আধুনিক সকল ফিচার্সগুলো আছে এই সকল ফিচার্স এই ফোনটার মধ্যে পাবেন।
হুম হুম,
সুপার অ্যামোলেডের ডিসপ্লে ব্যবহার করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এই ফোনটাতে, এবং এই ফোনটাও কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ। এবং এই ফোনটাতে আপনি আন্ডার ওয়াটার ফটোগ্রাফির পাশাপাশি কিছু আধুনিক টেকনোলজি এই ফোনটাতে ব্যবহার করা আছে।
ওকে,
এবং এই ফোনটার মধ্যে কিন্তু ডুয়াল স্টেরিও স্পিকার থেকে শুরু করে সকল ফ্যাসিলিটিস পাবেন।
ওকে, এটাও কিন্তু পানির নিচে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এটার মধ্যে তো আরেকটা কালার হয় ভাই, তাই তো?
এটার মধ্যে আরেকটা কালার হয়,
আরেকটা কালার হয়, তো এই কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে প্লিম পার্পেল আর ওটা হচ্ছে গ্রাফাইট গ্রে।
ওকে ওকে, চমৎকার। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, দশ হাজার পাঁচশো টাকা হলেই কাস্টমার এই ফোনটি নিতে পারবে কিস্তির মাধ্যমে, রাইট।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, এটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া? ভালো অফার দিয়ে দেন ভাই, ঈদের অফার দিয়ে দেন।
এটার সাথে এটার সাথে অফার থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, স্ক্রিন প্রোটেকশন প্রথম এক বছর পর্যন্ত ফ্রি থাকবে, যেই কটা ভাঙে, যেই কটা সে ভাঙবে প্রথম এক বছর।
হ্যাঁ, যেই কটা ভাঙে সপ্তাহে একটা করে ভেঙে একটা করে এখান থেকে ফ্রি লাগিয়ে নিয়ে যাবেন।
Not only সাতটা, যদি সে সাতটাও ভাঙতে পারে আমি সাতটাই তাকে প্রোভাইড করে দেবো, সমস্যা নেই, শুধু ফোন নিয়ে আমার কাছে আসতে হবে।
ওকে, কিন্তু ভাই ইচ্ছা করে ভেঙেন না, ইচ্ছা করে ভাঙলে কিন্তু ফোনও ভেঙে যেতে পারে। আচ্ছা যাই হোক, আর কি কি দিবেন সাথে?
আচ্ছা, এর সাথে তো আপনার যেগুলো বললাম এগুলো তো থাকবেই, মোটামুটি আমি কাস্টমারকে খুশি করার মতো সবকিছু দিয়ে দিব, ওটা নিয়ে টেনশন নাই।
সবকিছু গিফট দিয়ে দিবেন, কিস্তিতে নিলেও পাবে। হ্যাঁ,
আরেকটা ব্যাপার হচ্ছে কিস্তির যে সুবিধাটা আমরা দিচ্ছি, কিস্তির জন্য গিফটের কোনো কিছু চেঞ্জ আসবে না, কিস্তিতে নিলেও গিফট পাবেন, বাট এই গিফটটা থাকবে খুব লিমিটেড, এটার জন্য কাস্টমার যারা আগে আসবে তারা আগে নিতে পারবে, যে পর্যন্ত আমাদের কাছে স্টক আছে।
ওকে, আচ্ছা চমৎকার। আর কিস্তির সুবিধা মানে ঢাকার মানুষের জন্যই, তাই তো?
কিস্তির সুবিধা ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে দুই পাশেই নিতে পারবে, বাট ঢাকার বাহিরে যদি হয় সেক্ষেত্রে তার সমস্ত ডকুমেন্ট যদি অ্যাকুরেট থাকে এবং সব ডকুমেন্ট নিয়ে যদি আমার শোরুমে আসে সেক্ষেত্রে সে কিস্তিতে ফোন নিতে পারবে।
ওকে, হ্যাঁ অবশ্যই কি কি ডকুমেন্ট লাগবে সেটা জানার জন্য স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। ভাই নেক্সট আমাদের কোনো দেখাচ্ছেন?
আচ্ছা, নেক্সটে আমি দেখাচ্ছি হচ্ছে আমাদের Reno twelve F, এই রেনো সিরিজেরই আরেকটা ভেরিয়েন্ট।
Reno twelve F. ভাই এটা একটা বড় ডিসকাউন্ট দিয়ে দেন ভাই ঈদের।
এটার মধ্যে কাস্টমারের জন্য, ঠিক আছে দুলাল ভাই আপনি যেহেতু বললেন, হ্যাঁ আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকবে, সাথে আকর্ষণীয় সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই ফোনটাতে, সাত হাজার টাকা কিস্তিতে নিলেও গিফট ডিসকাউন্ট থাকবে, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, হ্যাঁ, কিস্তিতে নিলেও সাত হাজার টাকা ডিসকাউন্ট। ওকে জোস। আচ্ছা এই ফোনটা সম্পর্কে একটু বলেন ভাই।
এই ফোনটার মধ্যেও কিন্তু আরেকটা কালার হয়, এই ফোনটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা আছে এবং পাশাপাশি এটার মধ্যে মাল্টি লিকুইড প্রোটেকশন পাবেন, এটাও কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, এটার মধ্যে পানি টানি পড়ে গেলে কোনো সমস্যা নাই, এটা পানিতে যদি পড়ে যায় পানিতে ডুবিয়ে ফেলেন কোনো প্রবলেম নেই, সাথে সাথে তুলে ফেলবেন।
হ্যাঁ,
এবং এই ফোনটার মধ্যে আপনি কিন্তু এআই টেকনোলজিগুলো পাচ্ছেন, হ্যাঁ ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে সকল ফিচার্স আপনি এই ফোনটার মধ্যে পাবেন, ক্যামেরাতে সব ফ্যাসিলিটিস আপনি পেয়ে যাবেন।
এআই টেকনোলজি থাকবে। ওকে, র্যাম রোম কত, প্রাইসটা কত?
এটার র্যাম স্পেস হচ্ছে ষোলো জিবি আট প্লাস আট, রোম হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এবং এটার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএচ এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপারবুক চার্জিং সিস্টেম ব্যবহার করা আছে।
ওকে, কত টাকা হলে এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
অনলি অনলি আট হাজার চারশো টাকা হলে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন খুব ইজিলি ভাবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, আর এটা ফোনের সাথে কি কি অফার রয়েছে?
এই ফোনের সাথেও আমি যেই অফারগুলোর কথা বললাম এটা মোটামুটি আমি এই অফার এইটার সাথে দিব। রেনো থার্টিন এফ এর সাথে আমি যে অফারটা করেছি এই অফারটা থাকবে, একটা ব্যাকপ্যাক পাবে নিশ্চিন্ত, টি শার্ট চাইলে টি শার্ট নিতে পারবে, ছাতা চাইলে ছাতা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা একটা ব্যাকপ্যাক পাবেন আপনারা, একটা ব্যাকপ্যাক পাবেন, টি শার্ট চাইলে টি শার্ট নিতে পারবেন এবং ছাতা চাইলে ছাতাও নিতে পারবেন।
এবং এটা কিন্তু লিমিটেড, গ্লাস প্রোটেক্টরটা প্রথম এক বছর এক বছর মতো ফ্রি থাকবে যারা ভিডিও দেখে আসবে।
ওকে, এবং গ্লাস প্রোটেক্টর যে যে কটা লাগে। ওকে চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আমাদের এ সিক্সটি।
এ সিক্সটি। হ্যাঁ
এই ফোনটার মধ্যে কিন্তু একটা ধামাকা অফার চলতেছে ঈদ উপলক্ষে, এটা ধামাকা অফার, এটাতে চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট এই ফোনটাতে।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা ডিসকাউন্ট।
এটা রেগুলার প্রাইস হচ্ছে,
ভাই ভাই ডিসকাউন্ট দেওয়ার পরে কি ভাই গিফট গিফট দিবেন না কি না দিবেন না?
ভাই গিফট তো ডেফিনেটলি থাকবে ভাই, গিফট সবার জন্য থাকবে, গিফট থাকবে।
ওকে, হুম হুম,
পাশাপাশি সবচেয়ে বড় গিফট কি জানেন, এবার ঈদের জন্য আপনাদের শপিং করার জন্য ফোন কিনবেন সাথে শপিং করার জন্য কোম্পানি থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, ওটা দিয়ে আপনি আবার শপিং করে নিয়ে যাবেন, কোনো প্রবলেম নেই।
কি চার হাজার টাকা দিয়েছে। ওকে চমৎকার। আর কিস্তিতে নিয়ে হলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এটা?
কিস্তিতে নিলে এটা দিয়ে দিতে হবে ছয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট।
ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
ছয় হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে চমৎকার এই ফোনটি ভিউয়ার্স আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর এটার সাথে গিফট তো কিছু থাকবে অবশ্যই।
কিছু থাকবে, হ্যাঁ।
আচ্ছা, গিফট সহকারে নিতে পারবেন। আচ্ছা, আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসি ভাই।
আচ্ছা, এই ফোনটা কিন্তু আবার আরেকটা জিনিস আমি একটু বলে দিই, কারণ একটু কনফিগারেশন কাস্টমার না জানলে কিন্তু বুঝবে না।
ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ফোনটা কিন্তু এখন অনলি বিশ হাজার নশো নব্বই টাকা ফোনের প্রাইস, বাট এই ফোনটার মধ্যে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ পাচ্ছেন।
দুইশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইসটা
দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ, অফিসিয়াল প্রাইস হচ্ছে বিশ হাজার নশো নব্বই টাকা। এখন হ্যাঁ চব্বিশ হাজার নশো নব্বই টাকা ছিল, এখন চার হাজার টাকা ডিসকাউন্টে বিশ হাজার নশো নব্বই টাকা ফোনটার প্রাইস।
ডিসকাউন্টের পরে। ওকে, আর এই ফোনটা কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
এই ফোনটা দুইটা কালারে পাওয়া যায়, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে হলে ছয় হাজার টাকা।
ছয় ছয় হাজার তিনশো টাকা দিলেও, ডাউন পেমেন্ট দিলেও আপনি ফোনটা নিতে পারবেন।
ওকে, চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিয়েছি ভাই। আর কোনো ফোন বাকি আছে নাকি? নাই, শেষ। আচ্ছা, সবগুলো ফোন দেখানো হয়ে গেছে ভাই। যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে কিস্তিতে নেবে না, এমনি ক্যাশ অন ডেলিভারিতে নেবে, তাদের জন্য গিফট সহ পাঠিয়ে দেবেন।
গিফট সহ পাঠিয়ে দিব, কোনো প্রবলেম নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা বিস্তারিত তাকে সব কিছু বলে পাঠিয়ে দেওয়া হবে।
আর কিস্তিতে নিতে হলে তো ভাই শপে আসতে হবে, সেটা তো।
কিস্তিতে নিলে ডেফিনেটলি শপে আসতে হবে, শপে আসা ছাড়া কিস্তি তো হবে না, এটা স্বাভাবিক।
ওকে, আর কিভাবে আসবে, কোথায় আসবে?
কারণ নর্মাল আসবে হচ্ছে Dhaka Jurain rail gate, Bikrampur plaza মার্কেটের তৃতীয় তলায় তিরিশ নাম্বার শপ, ওপ্পোর অফিসিয়াল ব্র্যান্ড শপ।
ওকে, আজকে আমাদের ভিডিওটি হ্যাঁ ভিউয়ার্স এই পর্যন্তই। চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।